তৈরিতে শিক্ষার্থীকে দক্ষ করে তুলতে নতুন কারিকুলাম বাস্তবায়নের উদ্যোগ নেয় শিক্ষা মন্ত্রণালয়। এরই ধারাবাহিকতায় অষ্টম ও নবম শ্রেণীর নতুন শিক্ষাক্রম বাস্তবায়নে বিয়ানীবাজার উপজেলায় 7 দিনের শিক্ষক প্রশিক্ষণের শেষ দিন ছিল আজ।
অষ্টম এবং নবম শ্রেণীর নতুন কারিকুলামের প্রশিক্ষণ শুরু হয়েছিল 18, 19, 20, 21 এবং 26, 27, 28, এই 7 দিন। আজকে শেষ দিন আমাদের। এবং এখানে মোট শিক্ষক অংশগ্রহণ করেছেন 544 জন, মাস্টার ট্রেনার 28 জন, মোট সবাই মিলে আমাদের 572 জন। 10টি বিষয়ে 11টি কক্ষে খলিল চৌধুরী আদর্শ বিদ্যা নিকেতনে সকাল 9টা থেকে বিকাল 4:30 ঘটিকা পর্যন্ত বিরতিহীনভাবে প্রশিক্ষণ চলছে। শিক্ষকদেরকে কারিকুলাম সম্পর্কে অবগত করা, বাস্তবায়ন করা, প্লাস সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মূল্যায়নের বিষয়টি, কিভাবে মূল্যায়ন করা হবে সেই বিষয়গুলো আমরা ফোকাস করছি এবং আমার মাস্টার ট্রেনাররা সেই বিষয়ের উপর গুরুত্ব দিচ্ছেন।
খলিল চৌধুরী আদর্শ বিদ্যানিকেতন কেন্দ্রের 11টি কক্ষে বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে শিক্ষকরা কর্মশালা সম্পন্ন করেন।
তাহলে 3 3 6।
কত ঢেউ চলে যায়, আসে না তো ফিরে।
আমি বুঝতে পেরেছি। নির্দেশনাটা হচ্ছে এরকম যে ধরুন আপনি 10টা বিষয়।